একটা ছোট্ট পিঁপড়ে, কিন্তু বড় বিপদে, ডুবছে নদীর জলে, কিন্তু কে ওকে বাঁচাবে?
নদীর ধারে একটা কবুতর সেটা দেখে মমতা ভরা চোখে তাকালো। সঙ্গে সঙ্গে একটা পাতা পানিতে ফেলে দিল।
পাতাটা ভেসে গিয়ে পিঁপড়ের পাশে এলো। পিঁপড়ে উঠে পড়ল সেই পাতার ওপর, ধীরে ধীরে তীরে পৌঁছে গেল।
কবুতরটা খুশিতে ডানা ঝাপটাল। পিঁপড়ে তাকিয়ে মৃদু হাসল, তার প্রাণ বাঁচানোর জন্য কৃতজ্ঞ।
কিন্তু গল্প এখানেই শেষ নয়। কয়েকদিন পর সেই পিঁপড়ে আবার দেখল কবুতরটা ফাঁদে পড়তে যাচ্ছে।
এবার পাল্টে গেল গল্পের ধারা। এইবার কবুতরকে কে বাঁচাবে?
পিঁপড়া এক মুহূর্ত দেরি করল না, ছুটে গিয়ে শিকারীর পায়ে কামড় বসিয়ে দিল।
কবুতর ভয় পেয়ে উড়ে গেল, আর ফাঁদে পড়ল না।
ছোট্ট পিঁপড়ে মনে রাখল, দয়া করলে একদিন সেটা ফিরে আসে। জীবনেও তাই, ভালো কাজ কখনো বৃথা যায় না।